লুৎফুন্নেসা এই নামে বাঙালির হৃদয়তন্ত্রীতে এখনও বিষাদের সুর বেজে ওঠে। সত্য ও মিথ্যা কল্পনা মিশে লুৎফুন্নেসা এখনও বাঙালির জনমানসে প্রেম, ভালোবাসা, ত্যাগ, তিতিক্ষার মূর্ত প্রতীক। আর বলা বাহুল্য, মুর্শিদাবাদের ইতিহাসের সঙ্গে সিরাজের বেগম লুৎফুন্নেসার নাম অবিচ্ছেদ্যভাবে জড়িত। তার শৈশবের পরিচয় নিয়ে ঐতিহাসিকদের মধ্যে অনেক মতভেদ আছে। কথিত আছে লুৎফুন্নেসা ছিলেন জন্মসূত্রে হিন্দু। তার নাম ছিল রাজকুনওয়ার। 1740 খ্রিস্টাব্দে জন্ম হয় তার। তিনি সিরাজ জননীর কৃতদাসী ছিলেন এবং সিরাজদৌল্লার তাকে খুব পছন্দ হওয়ায় তিনি তাকে সিরাজের হাতে তুলে দেন। সিরাজউদ্দৌলা তার রূপ এবং গুণে এতটাই মুগ্ধ হন যে তিনি তাকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে তার হারেমে রাখেন এবং নতুন নামকরণ করেন লুৎফুন্নেসা। তাদের একটি কন্যা সন্তানও জন্মায়। প্রসঙ্গক্রমে উল্লেখ করা যেতে পারে যে 1746 সালে আলীবর্দী তার প্রিয় দৌহিত্র সিরাজদৌল্লার সঙ্গে মোহাম্মদ ইরাজ খানের কন্যা উমদাতুন্নেসা ওরফে বানু বেগমের খুব ধুমধাম করে বিবাহ দেন। কিন্তু লুৎফুন্নেসা তার ভক্তি, ভালোবাসা, সেবা যত্ন ও গভীর অনুরাগে তার স্বামীকে এমনই আপন করে নিলেন যে সিরাজ তার বিবাহিত স্ত্রী বানু বেগমের চেয়েও লুৎফুন্নেসার ওপর অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়েন এবং কার্যত তাকেই প্রধান বেগমের মর্যাদা দেন। লুৎফুন্নেসাও অবশ্য এই মর্যাদা যথাযোগ্য সম্মান রেখেছিলেন। মুর্শিদাবাদের প্রখ্যাত ঐতিহাসিক নিখিলনাথ রায় এক শতাব্দীরও আগে লুৎফুন্নেসা সম্বন্ধে যা লিখেছেন তা যদিও খুবই ভাবাবেগপূর্ণ, তবুও অনেকাংশেই সত্য। লুৎফুন্নেসা মানবী হয়েও দেবী। তার এই পবিত্র দেবভাগে হতভাগ্য সিরাজ নিজের অপদগ্ধ জীবনে কিছুটা শান্তি লাভ করতে পেরেছিলেন। লুৎফুন্নেসার ছায়ার মতো সিরাজের সঙ্গ দিতেন। কি বিপদে কি সম্পদে লুৎফুন্নেসা কখনও সিরাজদৌল্লাকে পরিত্যাগ করেননি। যখন সিরাজদৌল্লা বাংলা, বিহার, উড়িষ্যার যুবরাজ হয়ে আমোদ তরঙ্গে গা ঢেলে দিতেন, তখনও লুৎফুন্নেসা তার সহচরী। আবার যখন রাজ্যভ্রষ্ট হয়ে তেজহীন কক্ষচ্যুত গ্রহের মতো পথে পথে ঘুরে বেরিয়েছেন, তখনও লুৎফুন্নেসা তার অনুবর্তিনী ছিলেন। তার আকুল আহ্বানে এবং মর্মভেদী অনুনয়ে কেউই তার অনুসরণ করতে ইচ্ছে করেনি, কেবল লুৎফুন্নেসা ছাড়া। নিজের জীবনকে অকিঞ্চিৎকর মনে করে শত বিপদ তুচ্ছ করে সিরাজদৌল্লার পেছন পেছন চলেছেন সারা জীবন। স্বামীর মৃত্যুর পরও তার জীবন তারই পরকালের কল্যাণের উদ্দেশ্যে সমর্পিত করেন। অবশ্য অনেকে বলেন যে লুৎফুন্নেসার প্রতি সিরাজের ভালোবাসা এবং আনুগত্যের আরও একটি কারণ ছিল। সিরাজ ফৈজি ফারজান নামে দিল্লির এক অপূর্ব সুন্দরী নর্তকীর মোহে পড়েন এবং তাকে এনে তার মনসুরগঞ্জের প্রাসাদে তোলেন। কিছুদিন পর ফৈজি সিরাজের ভগ্নিপতি সৈয়দ মোহাম্মদ খানের শারীরিক সৌন্দর্যে বিমোহিত হয়ে তার প্রেমে পড়েন এবং লুকিয়ে তার সঙ্গে ঘনিষ্ঠতা করেন। এটা টের পেয়ে সিরাজ ফৈজিকে প্রাসাদের একটি ঘরে বন্দি করে চারদিক থেকে একটি বন্ধ করে দেন। তাতে ফৈজির নির্মম মৃত্যু হয়।
ফৈজির বিশ্বাসঘাতকতায় সিরাজ খুবই আঘাত পান এবং লুৎফুন্নেসার ওপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে পড়েন। পলাশির যুদ্ধে পরাজিত হয়ে সিরাজদৌল্লা যখন মুর্শিদাবাদে পালিয়ে আসেন, তখন তার এত বড় বিপদে তার পাশে দাঁড়াবার জন্য বিশেষ কেউ এগিয়ে আসেনি। এমনকি তার শ্বশুর ইরাজ খান সাহায্যের হাত বাড়াননি। বাধ্য হয়ে সিরাজদৌল্লা 25শে জুন রাত্রির অন্ধকারে মুর্শিদাবাদ ত্যাগ করলেন। সঙ্গে লুৎফুন্নেসা, 3 বছরের শিশুকন্যা উম্মত জোহরা, দু একজন দাসদাসী। সিরাজদৌল্লা নাকি লুৎফুন্নেসাকে এই অবস্থায় তার সঙ্গে যেতে বারণ করেন, কিন্তু লুৎফুন্নেসা তাতে কর্ণপাত করেননি।
এই দুর্দিনে
স্বামীকে একা যেতে দিতে তিনি কিছুতেই রাজি ছিলেন না। 3 দিন 3 রাত অনাহারে পথ চলার পর রাজমহল পাহাড়ের কাছে এসে নৌকো থেকে নেমে সিরাজ দানাশাহ নামে এক ফকিরের কাছে খাবার চাইতে গেলেন। সিরাজকে চিনতে পেরে দানাশাহ তাকে মীরজাফরের জামাই মীর কাসিমের হাতে তুলে দেন। এরপর তাকে মুর্শিদাবাদ নিয়ে যাওয়া হয় এবং সেখানে মীরজাফরের পুত্র মিরনের গুপ্তঘাতক মোহাম্মদ ইবেক সিরাজদৌল্লাকে হত্যা করেন। স্বামীর মৃত্যুর পর লুৎফুন্নেসার জীবন নিদারুণ দুঃখ, দুর্দশা এবং দারিদ্র্যের মধ্যে কাটে। নতুন নবাব মীরজাফর ও তার পুত্র মিরন লুৎফুন্নেসা ও তার কন্যা উম্মত জোহরাকে আলীবর্দীর বেগম সরফুন্নেসা, দুই কন্যা ঘসেটি এবং আমিনা বেগমের সঙ্গে 1758 সালের ডিসেম্বরে ঢাকায় নির্বাসিত করেন। সেখানে কিভাবে মিরনের নির্দেশে ঘসেটি বেগম এবং আমিনা বেগমকে নৌকো থেকে নদীগর্ভে ফেলে দিয়ে হত্যা করা হয় তা সকলেরই জানা। সরফুন্নিসা, লুৎফুন্নিসা এবং তার কন্যা প্রাণে বেঁচে গেলেও বন্দি অবস্থায় তাদের দুঃখ দুর্দশার সীমা ছিল না। তাদের জন্য যে সামান্য মাসোহারার ব্যবস্থা ছিল তাও তারা নিয়মিত পেতেন না। পরে মোহাম্মদ রেজা খান যখন ঢাকার শাসক হয়ে যায় তখন তাদের নিয়মিত মাসোহারা দেওয়া হতো। আর ভাগ্যের এমনই পরিহাস, ক্লাইভ তার স্বামীর ভাগ্য বিপর্যয়ের অন্যতম প্রধান কারণ। তারই কৃপায় ঢাকায় 7 বছর বন্দি জীবন যাপন করার পর লুৎফুন্নেসাদের মুর্শিদাবাদে ফেরত পাঠানো হয়। মুর্শিদাবাদে আসার পর সারফুন্নেসা, লুৎফুন্নেসা ও তার কন্যা কোম্পানি সরকারের কাছ থেকে তাদের জীবিকার জন্য মাসোহারার ব্যবস্থা করতে আবেদন করেন। আবেদনপত্রে তিনজনেরই স্বাক্ষর ছিল। লুৎফুন্নেসাকে খোশবাগে, আলীবর্দী ও সিরাজদৌল্লার সমাধির তত্ত্বাবধানের ভার দেওয়া হয়। এজন্য তিনি 305 টাকা করে মাসিক পেতেন। তাছাড়া মাসে 100 টাকা করে তিনি মাসোহারাও পেতেন। কিছুদিন পর তার একমাত্র কন্যা উম্মত জোহরার স্বামী মারা যাওয়ায় তিনি খুবই শোকগ্রস্ত হন। 1774 সালে উম্মত জোহরারও মৃত্যু হয়। জোহরার 4টি অল্পবয়স্কা কন্যা ছিল, আসমাতুন্নেসা, সরফুন্নেসা, সাকিনা, আমদাতুল মাদি। কোম্পানি এদের ভরণ পোষণের জন্য মাসে 500 টাকা বৃত্তি দেওয়ার ব্যবস্থা করে। কিন্তু তারা যখন বড় হয়ে উঠল তখন ওই টাকায় তাদের খরচ চালানো লুৎফুন্নেসার পক্ষে সম্ভব হলো না।
তাই তিনি 1787 সালে গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিসকে তার অবস্থার কথা জানিয়ে এবং তাদের মাসোহারা বাড়াবার অনুরোধ করে একটি চিঠি দিলেন। তাতে তিনি এটা জানান যে জহরার দুটি মেয়ের বিয়ে তিনি দিয়েছেন, এতে প্রচুর টাকা খরচা হয়েছে, আরও দুটি মেয়ের বিয়ে দিতে হবে যা ব্যয় সাপেক্ষ, এসব যেন বিবেচনা করা হয়। কিন্তু কর্নওয়ালিসের কাছ থেকে কোনো সাড়া পাননি সিরাজের বেগম লুৎফুন্নিসা। লুৎফুন্নেসা জীবনের শেষ দিন পর্যন্ত সিরাজদৌল্লার সমাধির দেখাশোনা করতেন, রোজই সমাধিতে সন্ধ্যা প্রদীপ দিতেন। পরিবারের সদস্যদের সমাধিতে গিয়ে লুৎফুন্নেসা প্রতিদিন নিয়ম করে পবিত্র কোরআন তেলাওয়াত করতেন এবং নিজে প্রতিদিন বিকেলে সমাধি পরিদর্শন করতেন এবং তাদের আত্মার শান্তি কামনা করতেন। 1790 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে পরলোক গমন করেন সিরাজের বেগম লুৎফুন্নিসা। তার স্বামীর সমাধির পাশেই তাকে সমাহিত করা হয়। সিরাজদৌল্লার মৃত্যুর পর অনেকেই লুৎফুন্নেসাকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু তিনি কারো প্রস্তাবে রাজি হননি। মুজাফফর নামার লেখক করম আলী লিখেছেন যে এরকম এক ব্যক্তি লুৎফুন্নেসাকে বিয়ের প্রস্তাব দিলে লুৎফুন্নেসা উত্তর দিয়েছিলেন যে আমি হাতির পিঠে চড়তে অভ্যস্ত ছিলাম, এখন গাধার পিঠে চড়ব কি করে? এটা থেকে লুৎফুন্নেসার চরিত্রের দৃঢ়তা এবং তেজস্বিতার প্রমাণ পাওয়া যায়। এতক্ষণ আপনারা শুনলেন সিরাজদৌল্লার বেগম লুৎফুন্নেসার বর্ণময় জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।